ওপরওয়ালা মানুষের রিজিক, জন্ম, মৃত্যু ইত্যাদি বিষয় নির্ধারণ সহ তার সৃষ্ট জীবের উপর অসীম রহমত নাজিল করে থাকেন বলে একটি রাতকে বলা হয় শবে বরাত বা ভাগ্য রজনী। ভাগ্য নির্ধারণের এই রাত বাংলাদেশিরা পালন করেন উৎসবের মতো করে। সারা রাত ধরে ইবাদতের জন্য এক হয় সব আত্মীয় স্বজন। চালের রুটি, মাংসের ঝোল আর নানা পদের হালুয়া থাকে তার খাদ্য তালিকায়। আজ জানব কুষ্টিয়ায় কিভাবে পালন করা হয় শবে বরাত। আর কুষ্টিয়া থেকে চলে এসেছেন শেফ মাহফুজুর রহমান।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। আপনার অনুষ্ঠানে আসতে পেরে আজকে আমার খুবই ভালো লাগছে এখানে।
ওকে, ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমি একটু প্রথমেই জানতে চাই মাহফুজ তোমার কাছ থেকে যে কুষ্টিয়াতে শবে বরাত কি করে পালন করা হয়?
আপু হচ্ছে কুষ্টিয়াতে যেহেতু হচ্ছে আমরা গ্রামে থাকি, ওখানকার শবে বরাত পালন করার ব্যাপারটা কিন্তু একটু অন্যরকম।
হুম হুম
আমরা হচ্ছে আ, মানে প্রত্যেকে সবার বাসা থেকে হালুয়া রুটি একটা জায়গাতে নিয়ে জড়ো করা হয়।
আচ্ছা, কি রকম? হুম হুম আচ্ছা,
তারপর ওটা হচ্ছে সবার মাঝখানে আবার বিলিও মানে বিলিয়ে দেওয়া হয়। সেটা ওটা ওটা কিংবা বাড়ি কিংবা উঠান জড়ো হয় প্লেসে আসতে পারে।
একটা জায়গায় জড়ো করা হয় মানে মানে সেটা কোনো বিশেষ কারো বাড়ি বা কমন একটা প্লেসে, যাতে সবাই ওখানে আসতে পারে।
হ্যাঁ, ওই জায়গাতে সবাই ওইটা হচ্ছে হালুয়া রুটিটা তখন সবার মাঝে বিলিয়ে দেওয়া হয়।
হুম, বিলিয়ে দেওয়া হয়। বাহ।
আবার সারা রাত ইবাদত করার পর সকালে সবাই নামাজ পড়ে উম, একজন আর অন্যজনের বাসায় যায় বা একজনকে দাওয়াত করা হয় বাসাতে, ঈদের মধ্যে পালন করা হয়।
হুম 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 আচ্ছা, বাহ, এটা ছোটখাটো ঈদের মতোই মনে হচ্ছে আনন্দ। হ্যাঁ, বাহ, খুব খুব ভালো, চমৎকার। আজকে আমরা কি কি করব?
আপু হচ্ছে আজকে করে দেখাবো হচ্ছে একটা শবে বরাত স্পেশাল রেসিপি, সেটা হচ্ছে আমাদের কুষ্টিয়া অঞ্চলের দিকে তৈরি করা হয় তিলের হালুয়া।
হুম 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 ও, তিলের হালুয়া।
যেহেতু হচ্ছে পদ্মা নদী, গড়াই নদী, এর পাশে পাশে প্রচুর পরিমাণ কিন্তু তিল আহ, চাষ করা হয়,
আচ্ছা, তিলের নাড়ু শুনেছি, তিলের খাঁজা শুনেছি, তিলের হালুয়া শুনিনি, প্রথম শুনলাম।
ওইটা ওইদিকে বানানো হয়।
বাহ, চমৎকার।
এটার সাথে চা ওখানকার যে চাল ভা- মানে যেটা আমরা ভাতের চাল খাই, সিদ্ধ চাল, ওই চালটা ভেজে গুঁড়ো করে ওইটার সাথে দিয়ে বান- বানানো হয়।
হুম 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 আচ্ছা, ও মানে নিশ্চয়ই অসাধারণ কিছু একটা হবে। ওকে, আমরা শুরু করি, চলো।
অবশ্যই।
মাহফুজ, প্রথমেই আমরা জানতে চাই যে তিলের হালুয়া তৈরি করতে কি কি উপকরণ লাগবে?
এখানে যেহেতু তিলের হালুয়া, তিল তো লাগবে। এখানে হচ্ছে তিল তিল লাগবে, কোরানো নারকেল, গোটা তিল সাদা যেটা খোসা ছাড়ানো, আর হচ্ছে এলাচ লাগবে, সামান্য একটু লবণ লাগবে, আ, দুধ লাগবে যেটা লিকুইড দুধ, আ, কিশমিশ, আর হচ্ছে চাল, চালের গুঁড়া না হচ্ছে যেটা আমরা ভাতের চাল ভাতের চাল যেটা খাই ওইটাকেই ভেজে গুঁড়ো করে রাখা।
হুম হুম আচ্ছা, পুরো গোটা তিল না? আচ্ছা, হুম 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 ওকে, আচ্ছা, হুম হুম ভাজা, আচ্ছা, হুম হুম হ্যাঁ,
আর এখানে আছে আ, খেজুর গুড়। এটা খেজুর গুড় দিয়েই করতে হয়, আবার যদি খেজুর গুড় সেই সময় না পাওয়া যায় সেক্ষেত্রে এটা তালের গুড় দিয়েও করা হয় কিন্তু।
আচ্ছা, হ্যাঁ, ও, ভাতের চালটাকে আমরা ভেজে নিয়েছি।
জি, কোনো
ভেজে নেয়ার কারণে এটা কিন্তু ব্রাউনিশ একটু লালচে কালার হয়ে গেছে।
লালচে লালচে হয়েছে, গুঁড়ো করে নিয়েছি, মিহি গুঁড়া না, আধ ভাঙা আছে।
ভেজে আমরা এটাকে গুঁড়ো করেছি এবং গুঁড়োটা আমি দেখতে পাচ্ছি যে একেবারে মিহি গুঁড়ো না, একটু আধো ভাঙা আধো ভাঙা গুঁড়ো, তাই না?
জি।
ওকে, চলো আমরা তাহলে শুরু করি আমাদের রেসিপি।
আচ্ছা আপু হচ্ছে প্রথমে চুলাটা জ্বালিয়ে নিই।
হুম, ওকে,
এখানে দুইশো গ্রাম তিল নিয়েছি আপু।
ওকে,
এই তিলটা হচ্ছে আমি এখানে প্যানে দিয়ে দিচ্ছি।
তিল তো ভীষণ স্বাস্থ্যকর একটা জিনিস, খুব স্বাস্থ্যকর উপাদান তিল।
হ্যাঁ আপু হচ্ছে এই তিলটা এখানে আমি হচ্ছে ড্রাই একটু রোস্ট করে নিব।
এক চামচ দিচ্ছি।
আর হচ্ছে এই এখানে হচ্ছে আমি
হুম, দুধটাও গরম করে শুরু করব না আমরা?
দুধ নিয়ে নিয়েছি এক লিটার। জি আপু,
ওকে, দুধটা ফুটাবো। আমরা যে তিলের তেল খাই সেটা কি এইভাবে এই তিলটা থেকে করা হয় নাকি উপরে কভারটা যখন থাকে তখন?
কভারটা যখন থাকে তখন।
কালো তিলটা যেটা।
জি, কালো তিলটা।
হুম
আর এটা হচ্ছে আমরা হচ্ছে তিলের খোসাটা ছাড়ানোর পরে হালুয়াতে ব্যবহার করি।
হুম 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 আচ্ছা।
আপু এটা হচ্ছে ভাজার কিন্তু একটা টেকনিক আছে। আমরা যদি যখন এই তিলটাকে এরকম একটা কাপড় দিয়ে চেপে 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 এটাকে হচ্ছে আপনার শুকনো তাওয়াতে ভাজতে হবে।
হুম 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 আচ্ছা, ভাজতে হবে। আরে এটা তো ভালো একটা টেকনিক। <laughs> এটা কারণ কি?
এটার কারণ হচ্ছে চাপ দিয়ে যখন ভাজ ভাজবো তখন হচ্ছে আমরা এই তিলটা প্রপারভাবে ভাজা হবে।
হ্যাঁ।
আর তিলের মধ্যে যে তেলটা থাকে ওটা কিন্তু এই প্যানের সাথে থাকে বের হয়ে আসবে, তখন এটা ভাজাটা অনেক সুন্দর হবে।
হুম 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 আচ্ছা,
আপু হচ্ছে এটা আমাদের হচ্ছে রোস্ট করা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে।
আমাদের ভাজা হয়ে গেছে কথায় কথায়।
এখন হচ্ছে
বাহ,
এখন হচ্ছে আপু আমরা এই চুলাটা তো জ্বালিয়ে দিয়েছি, খুবই হালকা ভাজা, এই যে একটা একটা গন্ধ চলে আসলে সে তখনই হচ্ছে।
হ্যাঁ, খুবই হালকা ভাজা, তাই না? হুম, একটা ফ্লেভার পাচ্ছি। হ্যাঁ।
আপু এখন করব, এখানে আমি হচ্ছে প্রায় এখানে দেড়শো গ্রাম হতে চাল গুঁড়াটা এখানে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
হুম হুম চালের গুঁড়া। হুম, ওকে।
হালুয়া বলতে কিন্তু আপু আমরা বুঝি হচ্ছে ঘি, কিন্তু এখানে কিন্তু কোনো ঘি ইউজ করা হবে না।
হুম, হ্যাঁ, ঘিয়ের ব্যবহার হচ্ছে না, কারণ ঘি নাই।
হ্যাঁ,
হ্যাঁ, বাহ।
এটা জালটা একটু কমিয়ে দিই।
হুম,
এখন হচ্ছে আপু এর মধ্যে আমি তিলটা তিলটা
ও তিলটা, আচ্ছা।
সামান্য একটু আমি গার্নিশিংয়ের জন্য রেখে দিচ্ছি, ইউজ করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও পরে আমরা উপরে দিব। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, নারকেল কোড়া দিচ্ছি এখানে,
হুম, এখানে কতটুকু আছে? একটা পার্ট।
এখানে না দুই টেবিল চামচ মতো দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আর এখানে আপু দিয়ে দিচ্ছি হচ্ছে আমি এলাচ দুইটা ফাটিয়ে
এলাচ, আচ্ছা একটু ফাটিয়ে। হুম, এলাচের ঘ্রাণটা তো আসলে হালুয়ার জন্য খুব অ্যাপ্রোপ্রিয়েট।
জন্য ভালো। আপু হচ্ছে এখানে হ্যাঁ এ খুবই তাড়াতাড়ি ঘন হয়ে যাবে এটা।
ও ঘন হয়ে যাচ্ছে কিন্তু। হুম,
আর এখানে দিয়ে দিচ্ছি আপু হচ্ছে গুড়, খেজুর গুড়,
খেজুর গুড়। খেজুর গুড়টা কোত্থেকে কালেক্ট করা হয়েছে?
এটা কুষ্টিয়ার থেকেই কালেক্ট করা।
কুষ্টিয়ারি না?
হ্যাঁ
হ্যাঁ, কুষ্টিয়া থেকে আসলে তো গুড় কুষ্টিয়া থেকেই।
আপু গুড়টা এখানে
খেজুর মানে একদম নিজের সামনে মানে দেখা জায়গা থেকে এনে বোধ হয় না, যে হ্যাঁ গাছ থেকে রস নামিয়ে গুড় বানায়, তাই না?
দেখা গুড়। জি জি আপু
আচ্ছা, ওরকম একটা জায়গা থেকে, সো একদম অথেন্টিক একটা খেজুর গুড়।
হচ্ছে এটা এই গুড়টা হচ্ছে আমরা ইচ্ছা মতো দিতে পারি।
হুম, ঘ্রাণ বেরোচ্ছে। হুম হুম,
সেক্ষেত্রে একটা এটার মাপ যদি বলি, আমি যদি সব উপকরণ যদি আড়াইশো আড়াইশো করে দিলে তখন তখন হচ্ছে মিষ্টিটা পারফেক্ট হবে।
আড়াইশো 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 না? সবগুলো আড়াইশো, এক্স্যাক্টলি, একদম মাপটা ঠিক থাকে।
এই পর্যায়ে আমরা চুলাটা একটু বাড়িয়ে দিতে পারি। এই যে এখন মিশানোর সময়
ওকে, তিনটা জিনিস। আর দুধটা আমরা কতটুকু দিয়েছিলাম?
দুধটা নিয়েছিলাম এক লিটার
এক লিটার। একটা ফ্লেভার পাচ্ছি, তিল, গুড়, ভাজা চালের, সব কিছু মিলিয়ে একটা ফ্লেভার কিন্তু চমৎকার।
চালের গুঁড়া। জি
আমার ধারণা যে এটা প্রায় হয়েই গেছে, তাই না মাহফুজ?
আপু হ্যাঁ, এখানে আরেকটু কাজ হ্যাঁ বাকি আছে, এখানে একটু লবণ দিতে হবে আপু।
অনেক ঘন হয়ে গেছে। হুম হুম, আচ্ছা, অল্প একটু
যেহেতু যেহেতু চালের গুঁড়া আছে, এখানে লবণটা একটু দিলে মিষ্টির ব্যালেন্সটা ভালো হবে।
একটু চাই। আচ্ছা আচ্ছা, ওকে।
সামান্য একটু দিয়ে দিচ্ছি।
সেরা রাঁধুনি বলে কথা, তাই না?
লবণের স্বাদটা তো আসলে অনেক মানে ইম্পর্টেন্ট একটা স্বাদ, লবণ না হলেও চলে না, আবার বেশি হলেও বিরাট সমস্যা।
অবশ্যই আপু, সমস্যা।
হুম, বাহ, ঘন হয়ে গেছে।
হ্যাঁ, আর হালুয়াটা সবসময় কিন্তু আপু নাড়তে হয়, না নাড়লে নিচেটা খুব তাড়াতাড়ি লেগে যায়, এই জন্য একটু এটা নাড়তে হবে।
হুম হুম হুম, নিচে লেগে যাবে। হুম, ওকে,
আমাদের এটা প্রায় হয়ে গেছে আপু, আর এটা দুই মিনিটের মধ্যেই হয়ে যাবে।
হয়ে যাবে। তাহলে আমরা একটু শুনি যে সেরা রাঁধুনি হয়েছো তুমি কত সালে?
এটা হচ্ছে বাংলা সাল হচ্ছে চোদ্দোশো চব্বিশ, এটা দু হাজার আঠারো সালে আমি সেরা রাঁধুনিতে চ্যাম্পিয়ন হয়েছিলাম আপু।
আচ্ছা, আঠারো সালে। ও, আর এটা তো তুমি পুরস্কারও পেয়েছিলে, মানে বড় একটা অ্যামাউন্ট পেয়েছো, সেটাকে কি কাজে লাগিয়েছো?
জি আপু। আপু হচ্ছে এটা আমি আমার কুকিং ক্যারিয়ারের জন্যই কাজে লাগাবো, কিন্তু এখন হচ্ছে আমি ইকোনমিক্স ডিপার্টমেন্টে থার্ড ইয়ারে পড়াশোনা করছি।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম হুম,
আমার গ্র্যাজুয়েশনটা কমপ্লিট হলে তারপর হচ্ছে আমি এটা আমার এই সেক্টরেই কাজে লাগাবো।
বাহ চমৎকার। তার মানে এখন ওটাকে জমিয়ে রেখেছো, তাই তো?
জি আপু।
Very good. তো আমার মনে হয় যে এটা বুঝে শুনে পরবর্তীতে কাজে লাগানোটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ।
জি আপু।
আমাদের তো হালুয়া ঘন হয়েই গেছে।
আপু এই যে হালুয়া দেখেন, ওই যে আমাদের ছেড়ে ছেড়ে যখন আসবে প্যান থেকে তখন আমাদের এটা হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, এটা আমরা নর্মাল যে হালুয়া খাই চামচ দিয়ে ওই রকম করে খাবো।
এটা খাই, হ্যাঁ আপু এটা হয়ে গেছে আমাদের।
বাহ, এটা চুলা নিভিয়ে দেবো আমরা, নিভিয়ে দিলাম, ঢেলে নিব।
হ্যাঁ, চুলাটা বন্ধ করে দিই। এখন হচ্ছে আপু আমরা এটাকে ঢেলে নিব।
ওকে,
যেহেতু আপু এটা আপনার হচ্ছে ট্র্যাডিশনাল খাবার, সেটা আমাদের ট্র্যাডিশনালি রাখাই ভালো।
হুম হুম
এটা হচ্ছে
হুম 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 আস্তে আস্তে এটা একটু শক্ত হয়ে আসবে না?
একটু শক্ত হয়ে আসবে আপু তখন।
একটু শক্ত হবে।
হ্যাঁ, এটাকে কিশমিশ এখানে আপু আমি ধুয়ে রেখেছি, এটা উপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি।
হুম হুম, ওকে, হুম, কিশমিশগুলো দেওয়া হচ্ছে। আহ, তিলের ভাজা চাল, এমনিতেই ভাজা চালের একটা অসাধারণ ঘ্রাণ আসলে হয়, তার সাথে আবার খেজুরের গুড় একদম সলিড, সো খুব টেস্টি হবে নিঃসন্দেহে।
গন্ধ থাকে। হ্যাঁ আপু এখানে সামান্য একটু নারকেল দিয়ে দিচ্ছি
আমরা নারকেল দিলাম, আমরা একটু তিলও দিব, তাই না?
আপু, এখানে একটু, হ্যাঁ একটু তিল।
হুম, একটু যেহেতু তিলের হালুয়া, সো একটু তিল।
তো আপু তৈরি হয়ে গেল আমার তিলের হালুয়া।
আচ্ছা, বাহ, একদম ট্র্যাডিশনাল তিলের হালুয়া। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন কত অল্প সময় লাগলো, কিন্তু একেবারেই অল্প সময়, মানে শবে বরাতটা খুব ভালো কাটবে যদি এমন একটা হালুয়া তৈরি করা হয়। মিস করবেন না কিন্তু, তৈরি করে নেবেন তিলের হালুয়া। এরপর আমরা আমাদের সেকেন্ড রেসিপিতে চলে যাব।
যাব জি আপু।
সেকেন্ড রেসিপি কি পাচ্ছি আমরা?
সেকেন্ড রেসিপি করবো হচ্ছে আপু আমরা আলুর জিলাপি।
আলুর জিলাপি। বাহ, জিলাপি তো নর্মালি হয়ই, কিন্তু আলুর জিলাপিটা নতুন।
জি আপু, একটা সময় হুম আপু হচ্ছে একটা সময় ছিল যে দশ থেকে পনেরো বছর আগে, আপনার হয়তো মনে আছে, ওই যে বেশি করে আলু খান ভাতের উপর চাপ কমান, তখন থেকেই স্লোগান ছিল, তখন থেকেই এই রেসিপিটার কিন্তু উৎপত্তি, এই যে আলুর জিলাপি, যে আলু দিয়েও জিলাপি তৈরি করা যায় সেই ব্যাপারটা।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা স্লোগান ছিল। হুম, আচ্ছা, এবং সেটা জনপ্রিয়তা পায়।
আর এটা অনেক মজাও হয়।
বাহ মাহফুজ, আলুর জিলাপি তৈরি করতে আমাদের কি কি লাগছে একটু বলে দাও দর্শকদের জন্য।
আপু হচ্ছে আলুর জিলাপি তৈরি করতে লাগছে হচ্ছে সেদ্ধ করা আলু, এখানে সেদ্ধ করে আলুটাকে ম্যাশ করে নেওয়া আছে, চিনি লাগছে, দুধ লাগছে, ময়দা লাগছে, এলাচ আর লবণ, আর হচ্ছে তেল লাগবে এখানে।
হুম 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 ওকে, হুম, লবণ, আচ্ছা, তেল লাগবে। তাহলে আমরা শুরু করে দেই।
তাহলে আমি অবশ্যই
হুম
এখানে চুলাটা জ্বালিয়ে নিচ্ছি আপু।
হুম
এখন হচ্ছে এখানে আমি এক কাপ হচ্ছে দুধ দিয়ে দিচ্ছি,
হুম, এক কাপ
আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আপু চিনি হচ্ছে এক টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি আপু হচ্ছে সামান্য একটু লবণ।
চিনি। হুম, ওকে ওকে।
এটা একটু দুধটা ফুটে উঠুক, আমি হচ্ছে এই ফাঁকে আপু হচ্ছে একটা চিনির শিরা বানিয়ে নেব।
হুম হুম, শিরা বসাবো। আচ্ছা, ও হ্যাঁ, কতটুকু পানি?
শিরাটার জন্য আপু পানি লাগবে আমার এখানে। আপু হচ্ছে পানিটা হচ্ছে লাগবে আমার হচ্ছে দুই কাপ, দুই কাপ, দুই কাপ পানি আপু, এখানে দুই কাপ চিনি,
দুই কাপ। ওকে। শিরাতে নর্মালি আমরা তাই জানি যে যতটুকু, হ্যাঁ হ্যাঁ,
এক কাপ। অনেকগুলো শিরা পাতলাও হয় আবার, এখানে হচ্ছে এক কাপ চিনি, দুই কাপ চিনি, দুই কাপ, জি সমান সমান।
দুই কাপ চিনি দুই কাপ পানি, হ্যাঁ সমান সমান।
আপু হচ্ছে এখানে ওই শিরার মধ্যে হচ্ছে দিয়ে দিচ্ছি আপু আমি দুইটা এলাচ।
হুম
আমাদের হতে থাকে এই ফাঁকে হচ্ছে আমরা এখানে যেই দুধটা ফুটে উঠেছে, এখন আমরা চুলাটা একটু কমিয়ে দিই।
হুম হুম, দুধটা ফুটে উঠেছে। হুম
এখানে দিয়েছিলাম আপু হচ্ছে এক কাপ দুধ, এখানে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ ময়দা দিয়ে দেবো আপু এখানে,
হুম হুম, ময়দা, দেড় কাপ ময়দা।
এই যে দেড় কাপ ময়দা।
আচ্ছা, হুম হুম,
এখন হচ্ছে মিশিয়ে নেব,
ওকে। আমি বোঝার চেষ্টা করছি যে কি হতে যাচ্ছে আসলে।
একটা খামির বানিয়ে নিয়েছি।
হুম, একটা খামির হয়ে গেল।
জি, এটা আপু আমরা রুটি যেমন খাই ঠিক তেমন না, রুটি থেকে একটু শক্ত খামির হবে।
হুম, আচ্ছা,
এটা হয়ে গেছে, চুলা বন্ধ করে দিয়েছি,
আমরা খামিরটাকে একটা বলের মধ্যে ঢেলে নিলাম।
মিশিয়ে নেব।
এবার এটাকে আমরা মেশাবো।
আপু যে এটা গরম আছে, গরম অবস্থাতেই হচ্ছে এখানে আমি একটা স্পুন দিয়ে আপু হচ্ছে আমি এখানে সিদ্ধ করা আলু, এই যেহেতু আলুটা এখানে আমি এক কাপ পরিমাণ মতো দেবো আপু হচ্ছে, আবার যদি মনে হয় আমার হচ্ছে একটু দরকার তখন হচ্ছে আর একটু দিয়ে দেবো।
হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা, তার মানে হ্যাঁ,
এটা হচ্ছে এটা হচ্ছে আলুর একটা মাপ, পরিমাণটা বলা যাবে না, কারণ হচ্ছে কেন আলুটা হচ্ছে সিজনাল, যখন হচ্ছে আমরা আলুটা পুরানো হয়ে যায় তখন কিন্তু এটা আঠালো থাকে, আবার নতুন থাকলে সেটা কিন্তু একটু পানি, হ্যাঁ পানি পানি থাকে,
হুম, ও পানসে পানসে থাকে। তার মানে এটা পরিমাণটা আসলে একটু বুঝে নিতে হবে, ব্যবহার মানে জিনিসটা তৈরি করতে করতে বুঝে নিতে হবে।
বুঝে নিতে হবে।
আমি যেমন এটা বলতে পারবো না যে দুই কাপ খামিরের মধ্যে এক কাপ আলু বা এক কাপ খামিরের মধ্যে আধা কাপ আলু, এভাবে বলাটা একটু ডিফিকাল্ট।
হুম জি, ডিফিকাল্ট হয়ে যায়,
বললো যে নতুন পুরাতনের একটা ব্যাপার আছে আলুর মধ্যে আসলে।
ব্যাপার আছে। আপনি যে এটা এই আমরা এইভাবে মাখিয়ে নেব, বুঝতে পারবো।
সো হ্যাঁ, আমরা মেখে আমরা জিনিসটাকে বুঝতে পারবো। তার মানে আলুর সাথে আমরা আরও কিছু জিনিস পাচ্ছি আসলে।
জি,
শুধু আলু দিয়ে জিনিসটা করা বোধহয় একটু ডিফিকাল্ট হয়ে যায় না?
ডিফিকাল্ট হয়ে যাবে। জি, আলুটা বাইন্ডিংয়ের কাজ করে যে কোনো জিনিসে।
হুম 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 হুম, আচ্ছা,
আপু ময়ান করার অবস্থায় এখানে একটু আমরা তেল ব্যবহার করব। তেলটা হচ্ছে আমরা এখানে এক টেবিল চামচ মতো।
ওকে। আচ্ছা মাহফুজ, আমার একটা জিনিস জানার খুব ইচ্ছা যে এই যে তোমার এই রেসিপি বা এই যে আলুর জিলাপি, এটা কি কুষ্টিয়াতে ধরো বাজারে, হাটে বাজারে যেখানে আমরা যাব সেখানে বিভিন্ন রকমের হোটেল থাকবে বা জিলাপি যেখানে তৈরি হয় সেখানে গেলে কি আমরা এটা পাবো?
জি জি হুম আ হুম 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 জি আপু, না আপু, এটা হচ্ছে আমার এই এটা ইন্ডাস্ট্রিয়ালি মানে হচ্ছে হোটেল রেস্টুরেন্টে এই জিলাপিটা পাওয়া যাবে না।
হুম হুম, তো নাই।
এখন মানুষের মধ্যে আছে আপু, এটা বাড়িতে খাওয়া হয়, মানে এখনও বাজার পর্যায়ে নাই।
আচ্ছা, এখন ওটা বাজার পর্যায়ে নাই।
হ্যাঁ, এটা আমাদের কুষ্টিয়া ছাড়া এখনও অনেক জায়গা, রংপুরে খাওয়া হয়, অনেক অঞ্চলে খাওয়া হয়।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, তার মানে এটা দিয়ে করা ভালো।
এটা হচ্ছে হয়ে গেছে আমার মাখানো।
ওকে, আমাদের মাখানো শেষ।
শিরাটা আমাদের একবার বলক উঠলে আমরা চুলাটা বন্ধ করে দিব।
আমাদের শিরা কিন্তু বলক চলে এসেছে না, আমরা নিভিয়ে দিই।
জি আপু, হ্যাঁ অবশ্যই।
এই জিলাপিগুলো এখন আমরা বানিয়ে বানিয়ে নেব।
বানাবো। ওকে।
সামান্য একটু ময়দা আমি হচ্ছে এখানে এই চপিং বোর্ডটার উপর ছড়িয়ে দিচ্ছি।
হুম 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 হুম
এই যে আপু, আমরা এইভাবে একটু ছোট্ট করে নিয়ে নিচ্ছি, তারপর এটা চিকন করে লম্বা করে নিচ্ছি।
চিকন করে করে আস্তে আস্তে লম্বা করব। হুম। জিলাপি যেটা আমরা তেলের মধ্যে এভাবে করে দেই কাপড়ের মাধ্যমে, তাই না?
হুম জি হ্যাঁ,
ওইটা না দিয়ে আমরা এটা হাতে বানিয়ে প্যাচটা করে দেবো বোধহয়।
হাতে পেস্টটা করে দিচ্ছি। জি আপু।
হুম, আমার তাই মনে হচ্ছে।
আপু এই যে এখানে আমরা এভাবে হচ্ছে মুড়িয়ে নেব।
আচ্ছা, ওই যে প্যাঁচানো, হ্যাঁ, বাহ, এটা কিন্তু আমিত্তির মতো হবে না?
এই যে জি আপু, ছানার জিলাপি যেমন হয়।
আমিত্তির মতো হবে। হুম,
জি আপু, এই যে
ব্যাস হয়ে গেল একটা।
এভাবে আমরা সব কয়টা বানিয়ে নেব।
হ্যাঁ, বানিয়ে নেব। ওকে।
এই যে আপু, আমরা এভাবে লম্বা করে নিয়ে খুব সহজেই কিন্তু এটা বানানো যাবে।
হুম হুম এটা বেশি চিকন হলেও তো সমস্যা নেই, তাই না?
এই যে সমস্যা নাই। হ্যাঁ, এই যে এইভাবে, এই যে এই যে বাস,
হুম, প্যাচ করে আমরা জিনিসটাকে নিয়ে নিচ্ছি।
শুধু ঘুরিয়ে নিলেই হয়ে যাবে।
হ্যাঁ, একটা জিনিস খেয়াল করে দেখলাম প্রত্যেকটা জিলাপি কিন্তু একই মাপের হচ্ছে, তার মানে এটা তোমার হাতের একটা মাপ আছে একটা।
আপু মাপ আছে আপ, এটা হচ্ছে লম্বা করে নিয়ে আমরা যদি একটা মাপ করে কেটে কেটে রাখি সেক্ষেত্রে প্রত্যেকটা একই রকম হবে।
হ্যাঁ, হ্যাঁ, হুম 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 একই সমান হবে, কিন্তু তুমি তো সেটা করছো না, বাট তারপরে তোমার হাতের একটা আন্দাজের একটা, আমি কিন্তু মানে মনে হচ্ছে যেটা আড়াই প্যাচই হচ্ছে।
জি
জিলাপি তো নর্মালি আড়াই প্যাচের হয়, কিন্তু এটাও কিন্তু তুমি যে প্যাচটা দিচ্ছ আমার কাছে গুনে দেখে মনে হচ্ছে আড়াই প্যাচই।
জি আপু। আচ্ছা আপু, এই ফাঁকে হচ্ছে আমরা তেলটা গরম করে নিই, তাহলে হচ্ছে আমাদের এগিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই কাজটা এগিয়ে যাবে। হ্যাঁ
আমরা হচ্ছে প্যানটা বসিয়ে দিচ্ছি এখানে।
হ্যাঁ, হুম, তেলটা দিব আমরা।
প্যানটা একটু গরম হোক, তারপর হচ্ছে এখানে আমরা তেলটা দেব।
ভাজার পরে কি এটা আরো ফুলে উঠবে না?
ভাজার পরে একটু ফুলে উঠবে, কিন্তু শিরাটা ঢুকে পুরো ভিতরটা নরম হয়ে যাবে একদম।
নরম হয়ে যাবে।
উপরটা মচমচে থাকবে, ভিতরটা নরম হয়ে যাবে।
হুম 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 এটা কিন্তু বাচ্চাদের খুব পছন্দের একটা খাবার হতে পারে, এবং আলু তো ভীষণ পুষ্টিকর, এবং বাচ্চাদের জন্য খুব ভালো একটা রেসিপি।
হ্যাঁ
আমরা তেলটা দিয়ে দিতে পারি।
জি আপু, এটা হচ্ছে তেলটা দিয়ে দিচ্ছি আপু,
হুম, একটু ডুবো তেলেই তো ভাজতে হবে, তাই না?
ডুবো তেলে হবে। হ্যাঁ
হুম। আমার খুব জানতে ইচ্ছে করে মাহফুজ, মানে তোমার বয়স বেশি না, অল্প বয়স, মানে তোমার এই প্রফেশনে আসার ইচ্ছে হলো কেন?
জি আপু। হুম আপু হচ্ছে আমি ছোটোবেলা থেকে যখন হচ্ছে পড়তাম, মানে তখন আমার আম্মু হচ্ছে মানে পড়ার ফাঁকে ফাঁকে আমি নিজেই হচ্ছে যখন ক্ষুধা পেত একটা প্যানকেক বানিয়ে খেয়ে নিতাম।
হুম, আচ্ছা,
তখন থেকে মূলত হচ্ছে ওই রান্নার প্রতি আগ্রহ। আর আমার ছোটো ভাই অনেক খেতে পছন্দ করতো আপু, মানে ওকে নতুন নতুন খাবার ট্রাই করে দেওয়া, এটার জন্য মূলত আগ্রহটা আসে।
হুম, আচ্ছা
তারপর থেকে আমি হচ্ছে চিন্তা করলাম যে হচ্ছে যেহেতু আমি রান্নাটা ভালো হয়, আমি কেন ট্রাই করব না।
আচ্ছা। <laughs> তার মানে তুমি যাই বানিয়েছো ভালো মন্দ সব ছোট ভাইকে খাওয়াইছো, তাই না?
হুম খাইয়েছি। জি আপু।
<laughs> গিনিপিগ বানিয়ে দিয়েছো ছোট ভাইকে।
হুম বানিয়েছে।
ইয়া, যাক, বাট সেটা কাজে লেগে গেছে। সো তোমার মানে রান্নার হাতটা পেকে গেছে এবং রান্নার তুমি সেরার সেরা রাঁধুনি হয়ে গেছো। আস্তে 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 করে এগিয়েছো।
জি আপু,
কোনো প্রশিক্ষণ নিয়েছো কিনা বা মানে জার্নিটা কি ছিল, কোথায় কি করেছো?
আমার জার্নিতে আপু দু হাজার চোদ্দো সাল থেকে আমি হচ্ছে টিভি প্রোগ্রামে প্রথম হচ্ছে অংশগ্রহণ করি।
হুম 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 হুম
তারপর হচ্ছে আমি আরেকটা টিভি রিয়েলিটি শোতে আসি, ওইটাতে হচ্ছে আমি খুব বেশি দূর আগাতে পারিনি।
হুম
তখন হচ্ছে ওইটা খুব কাছাকাছি টপ টেনের মধ্যে এসে আমি, ওইটা হচ্ছে রূপচাঁদা দি ডেডি স্টার সুপার শেফ, ওটা দু হাজার হচ্ছে সতেরো সালে হচ্ছে আমি তখন ওটাতে টপ নাইনে বাদ পড়ে যাই।
আচ্ছা, কোনটা সেটা? আচ্ছা, হুম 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 হুম
পরে তখন আমি চিন্তা করি যে আমাকে আরও বেশি ভালোভাবে জানতে হবে, শিখতে হবে।
আচ্ছা, হুম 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 হুম
তখন হচ্ছে শেফ ড্যানিয়েল গোমেজ, ওনার হচ্ছে একটা ইনস্টিটিউট আছে আইটিআইসিএ,
হুম হুম হ্যাঁ, ড্যানিয়েল গমেশ ভাইও আমাদের এখানে এসেছেন অনেকবার।
হ্যাঁ, ওনার ইনস্টিটিউট থেকে আমি হচ্ছে ট্রেনিংটা সম্পূর্ণ করে হচ্ছে আমি তখন রাঁধুনিতে অডিশন দিই।
হুম আচ্ছা, ও
তখন সবগুলো ধাপ পার করে আমি উইনার হয়ে যাই।
বাহ, হ্যাঁ, একটা একটা করে আমরা দিয়ে দিব।
তেলটা গরম হয়ে গেছে আপু, এখন আমি হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি।
আহ, দেখতেও খুব সুন্দর লাগছে কিন্তু, চমৎকার।
এটা আপু একটু প্রথমে গরম তেল থাকবে, পরে কিন্তু এটা জালটা কমিয়ে দিতে হবে,
হুম হুম কমিয়ে দিতে হবে, তা নাহলে পুড়ে যাবে।
পুড়ে যাবে।
একটু সময় লাগবে হতে, তাই না? ধীরে ধীরে এটা হবে, ভেতরটা হতে হবে।
জি আপু, ধীরে ধীরে হবে।
একটা টোটালটা একটা ফ্লাওয়ারের মতো হয়ে গেল কিন্তু, চমৎকার।
জি, এটা আপু এইভাবে হতে থাক।
হ্যাঁ, আমাদের এরই মধ্যে আমরা তিনটে উল্টে দিয়েছি, বাকিগুলো আমরা উল্টাবো।
জি আপু, জি আপু, এই যে আমরা
বাহ, চমৎকার একটা কালার কিন্তু এসছে না, পুরো গোল্ডেন ব্রাউন।
আপু এক পাশ হয়ে গেলে তারপর হচ্ছে আমরা অপর পাশটা উল্টে দেব।
হুম, হ্যাঁ, খুব সুন্দর।
কিন্তু আপু আলুর কিন্তু একটা গন্ধ আসছে, মানে আসছে।
হ্যাঁ, পুরোই পাচ্ছি একটা ফ্লেভার আলুর।
এটা হচ্ছে আলুর ফ্লেভারটা যেন নষ্ট না হয়, আমরা মনে হবে যে আমরা আলু জিলাপি খাচ্ছি, এই জন্য এক্সট্রা কিন্তু কোনো কিছু এখানে ইউজ করা দেইনি।
হুম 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 অন্য কোনো কিছু এটাতে আমরা দেইনি, ঠিক তাই। আমাদের ভাজাও কিন্তু হয়েই গেছে প্রায়। আচ্ছা, হুম,
যখনই এটা বাসায় বানাতে হবে খুবই একদম মানে লো ফ্লেমে একদম আস্তে আস্তে করতে হবে,
আচ্ছা, হুম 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 একটু ধৈর্য লাগবে আর কি।
ধৈর্য লাগবে,
ভালো জিনিস খেতে গেলে একটু ধৈর্য লাগে, <laughs> একটু ধৈর্য ধরেই করতে হয় কাজটা।
সময় নিয়ে করতে হবে।
হ্যাঁ, পুরো কিন্তু একটা ডার্ক গোল্ডেন কালার হয়েই গেছে।
জি আপু, আর একটু কালার হলে এটা হচ্ছে যখন তারপর হচ্ছে আমরা শিরাটা দিয়ে দেব।
বাহ, <laughs> হ্যাঁ, ওকে, আমরা গরম গরমই শিরাতে ঢেলে দিব।
জি আপু,
খুব আস্তে আস্তে এপিট ওপিট করে করে আমরা জিনিসটাকে ভাজছি।
ভাজতে হবে,
এক পিঠ বেশিক্ষণ রাখা যাবে না, বারবার এটাকে উল্টে উল্টে প্রপারলি সব দিকগুলো ভাজতে হবে, তা নাহলে এক সাইড পুরো কালো হয়ে যেতে পারে।
উল্টে দিতে হবে, কালো হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে গেছে বোধহয় আমাদের, না?
প্রায় হয়ে গেছে, আর একটু হলে আমরা এটা হচ্ছে নামিয়ে নেব।
হ্যাঁ, আচ্ছা, বাহ, রংটা আস্তে আস্তে ডার্ক হচ্ছে, দেখতে আরো সুন্দর লাগছে।
হুম। আলু দিয়ে কিন্তু আপু এই জিলাপি ছাড়া আরও অনেক পিঠাও করা যায়।
হুম, আচ্ছা,
আলু দিয়ে হচ্ছে আমরা পিঠা বানাতে পারি। আবার হ্যাঁ আপু হচ্ছে আবার এই রেসিপিটাই যদি আমরা সেম এইভাবে করি, তার মধ্যে হচ্ছে একটা হচ্ছে যদি আমরা একটা ডিম দিয়ে দিই আর হাফ কাপ গুঁড়া দুধ দিই আর হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে, এটা দিয়ে কিন্তু কালো জামও বানানো সম্ভব, আলুর কালো জাম।
হ্যাঁ, যে এরকম করে খামিরটা তৈরি করা হলো। হুম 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 আচ্ছা, হুম হুম ও, আলুর কালো জাম, আচ্ছা,
এটা আমাদের হয়ে গেছে প্রায়,
ঘ্রাণটা কিন্তু চমৎকার বেরিয়েছে কিন্তু এখন। ওয়াও, যত ভাজাটা হচ্ছে ঘ্রাণটা তত বেশি বাড়ছে।
বেশি বাড়ছে হচ্ছে, এটা আমাদের হয়ে গেছে প্রায়। এখন আমরা এটা শিরাটা দিয়ে দেবো।
হ্যাঁ, হয়ে গেছে। আমরা অফ করে দিব, অফ করে দিলাম।
জি আপু,
আমাদের শিরাও রেডি আছে। এবার আমরা শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। বাহ, রংটা যে কি সুন্দর হয়েছে না!
এটা হচ্ছে শিরাতে আপু এই যেমন আমরা পাঁচ মিনিট ভেজে রাখলেই হয়ে যাবে, মানে হচ্ছে খুব বেশি ভেজানো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, বেশি ভেজানো লাগবে না। তার মানে আমাদেরকে পাঁচ মিনিট থাকতে হবে, তাই তো?
জি আপু,
সুপ্রিয় দর্শক, আলুর জিলাপি কিন্তু আমাদের প্রায় রেডি। শিরার মধ্যে ভেজানো হয়েছে আলুর জিলাপি। একটু পাঁচটা মিনিট পর এটা নিশ্চয়ই রসটাকে শুষে নিয়ে সে তার জায়গায় ঠিকঠাক হয়ে যাবে। আমরা পাঁচটা মিনিট একটু ওয়েট করি। সুপ্রিয় দর্শক, আমাদের পাঁচ মিনিট কিন্তু হয়ে গেছে। এবার আমরা দেখব যে আমাদের জিলাপির কি অবস্থা। বাহ, জিলাপিগুলো কিন্তু একটু মানে ফুলে উঠেছে, লাইক সফট যে হয়েছে এটা দেখেই বোঝা যাচ্ছে।
জি জি আপু, আপু হচ্ছে সার্ভ করে ফেলি।
এবার আমরা সার্ভ করবো না?
জি আপু,
ওয়াও, বাহ, হুম, বাহ, নরম যে হয়েছে এটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে।
এটা হচ্ছে হ্যাঁ বোঝা যাচ্ছে।
বাহ,
এটা কিন্তু এক্সট্রা কোনো গার্নিশের মনে হয় দরকার লাগবে না।
খুব ভালো।
এখানে একটু সাদা রোস্টেড সাদা তিল সামান্য একটু করে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি,
হ্যাঁ, বাহ, খুব সুন্দর, খুব সিম্পল, খুব সুন্দর। একটুখানি তিল আমরা জাস্ট দিয়ে দিলাম।
ছেড়ে দিলাম। তো আপু তৈরি হয়ে গেল আলুর জিলাপি।
Thank you very much Mahfuz. মানে কি বলবো, আমি তো মুগ্ধ, মানে এত অল্প সময় এবং এত সুন্দরভাবে এত চমৎকার একটা রেসিপি তৈরি হতে পারে এটা আমার কল্পনা ছিল না। Thank you very much. আমাদের আলুর জিলাপি রেডি। এবার আমি একটু শুনতে চাই মাহফুজ, তোমার বয়স অল্প, প্রথমেই বললাম, তোমার সামনে অনেক লম্বা ভবিষ্যৎ পড়ে আছে এবং অনেক সম্ভাবনা আছে। তুমি তোমার তুমি তোমার জার্নিতে মানে শুধু কি শেফ হিসেবে থাকতে চাও নাকি অন্য কোনো পরিকল্পনাও আছে?
হচ্ছে আপু আমার পরিকল্পনা আছে যে আমি হচ্ছে এই প্রফেশনেই কাজ করব।
হুম হুম,
হচ্ছে আমার ভবিষ্যৎ পরিকল্পনা আমি নিজে একটা রেস্টুরেন্ট করব, যেখানে হচ্ছে আমার নিজের সিগনেচার রেসিপিগুলো থাকবে, ওটা নিয়ে হচ্ছে আমার আগানোর চিন্তা আছে ভবিষ্যতে।
আচ্ছা, হুম হুম
প্লাস হচ্ছে আমার দেশের বাইরে যেয়ে আমার নিজের এই কালিনারি সেক্টরের উপর আমি হচ্ছে বিভিন্ন কাজ করতে চাই, মানে আমি নিজেকে আরও ডেভেলপ করার জন্য চেষ্টা করতে চাই।
হুম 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 হুম, বাহ, চমৎকার। অনেক অনেক অভিনন্দন থাকলো, শুভকামনা থাকলো তোমার জন্য।
ধন্যবাদ আপু আপনাকে আমাকে এত সুন্দর একটা আয়োজনে আমন্ত্রণ জানানোর জন্য।
অনেক ধন্যবাদ। এসো। কবি গোলাম মুস্তফার ভাষায়, সারা মুসলিম দুনিয়ায় আজি এসেছে নামিয়া শবে বরাত, রুজি রোজগার জান সালামত বন্টন করার পুণ্যরাত। এসো বাংলার মুসলিমিন হতবঞ্চিত নিঃস্বদিন, ভাগ্য রজনী এসেছে মোদের, কর মোনাজাত পাত দুহাত, বলো কথা দাও সাড়া দাও আজি, জবাব দাও এ প্রার্থনার।
বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, মানুষে মানুষে হানাহানি, এই আমাদের প্রার্থনা। আগামী পর্বে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। টাটা।